কর্তৃক আয়োজিত, উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত ১ এবং ২ ওয়ার্ডের মহিলা উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, ইউনিয়ন বিএনপির সভাপতি শাহিন ভাই মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় শিল্প বিষয়ক সম্পাদক, লাকসাম মনোহরগঞ্জে মাটি ও মানুষের নেতা, যার হাতে দেশ নায়ক Tarique Rahman এই ধানের শীষ উপহার দিয়েছেন, সেই আমাদের প্রিয় নেতা Abul Kalam ভাই মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লাকসাম উপজেলা শাখার সম্মানিত সদস্য সচিব, সাধারণ সম্পাদক আব্দুর রহমান বাদল ভাই সহকারে সকল নেতৃবৃন্দ, সকলে আমার মা বোনেরা আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। প্রিয় মা বোনেরা, বক্তব্য বেশি দেব না, দুই একটি কথা বলে বক্তব্য শেষ করে দেব। প্রিয় মা বোনেরা, আপনারা জানেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যতবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছে, প্রত্যেকবার এই মা বোনদের জন্য সেবা করে গেছেন। আজকে বাংলাদেশে যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, সকল কিছু দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। সংগ্রামী মা বোনেরা, আপনারা জানেন এই বাংলাদেশে বিতে যতবার সভা হয়েছে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আস্থা ভাজন হচ্ছে আমাদের মা বোনেরা। প্রিয় মা বোনেরা, আপনারা জানেন এই লাকসাম মনোহরগঞ্জে ধানের শীষ মার্কা নিয়ে আপনাদের সামনে প্রিয় নেতা Abul Kalam সাহেবকে ধানের শীষ উপহার দিয়েছে। উনি বাংলাদেশের একজন সুনামধন্য শিল্পপতি, সুনামধন্য ব্যবসায়ী, উনি একজন শিক্ষা অনুরাগী মানুষ। উনি দীর্ঘদিন এই লাকসাম মনোহরগঞ্জে বিএনপির সাথে গত 17 বছর জেল জুলুম অত্যাচার স্বীকার করে এই দলের পক্ষে কাজ করে যাচ্ছেন। প্রিয় মা বোনেরা, আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে যে নির্বাচন হবে, এই নির্বাচনে মা বোনেরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে Abul Kalam ভাইকে জয়যুক্ত করবেন। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, Tarique Rahman জিন্দাবাদ, কালাম ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, প্রচন্ড গরম, সেজন্য আমাদের প্রধান অতিথি সাহেব আপনাদেরকে কষ্ট দিতে চাচ্ছেন না। আমরা অনেক নেতৃবৃন্দকে বক্তব্য দিতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল।